সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
প্রত্যেক বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করলেন জঙ্গিপুর পৌরসভা চেয়ারম্যান মফিজুল ইসলাম। ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয় এই সময়, সেই জন্য আয়োজন বলে জানান চেয়ারম্যান মফিজুল ইসলাম। পাশাপাশি বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষদের জন্য ট্রাইসাইকেল তুলে দিলেন এদিন তিনি। এই রক্তদান শিবিরে দুশো জনের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। শিবিরে এসে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল সহ বিশিষ্টজনেরা।
দেখে নেবো রনি হালদার।
দেখুন, আমি প্রতি বছর, এই নিয়ে চার বছর হচ্ছে আমার, প্রতি বছরই আমি কিন্তু রক্তদান শিবির করে এসেছি। আর আমার এখানে প্রায় দেড়শো থেকে দুশো সবসময় হয়। এবার আমার টার্গেট আছে দুশো পার করা। আর দুশো খানে আমি যা লাইন দেখলাম তাতে মোটামুটি মানে তিনশোর কাছাকাছি চলে যাবে। তো আর সব থেকে বড় কথা, আমার ওয়ার্ডে আমার মহিলাগুলো এত সচেতন হয়েছে। প্রথম থেকে আমরা শুরু করেছিলাম খুব অল্প থেকে, আজকে কিন্তু একশো প্লাস হয়ে যাবে এরকম আমার টার্গেট আছে। যার নাম করেছে আমার কাছে একশো হবে। তো আমি চাইবো প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে এরকম করে যদি ব্লাড ক্যাম্প করে তো কিছু মানুষকে আমরা রিলিফ দিতে পারবো, রক্ষা করতে পারবো, তাদের জীবনটাকে ফিরিয়ে দিতে পারবো। আর রক্তর বিকল্প কিন্তু কেউ করতে পারেনি আজ পর্যন্ত, রক্তর বিকল্প রক্তই। তাই আমি মানে কিছু যারা সমাজসেবী আছে তাদেরকে বলবো যাতে এরকম একটা করে রক্তদান শিবির প্রতি বছরই করে, তবে আমাদের রক্ত ইটা মানে অনেকটাই কমে আসবে। দেখেন, আমার এখানে ট্রাইসাইকেল একটা দেওয়ার কথা ছিল, হুইল চেয়ার দেওয়ার কথা ছিল, কিছু হেলমেট দেওয়ার কথা ছিল, কিন্তু আমি হুইল চেয়ার দিতে পেরেছি, হেলমেট দিতে পেরেছি, কিন্তু ট্রাইসাইকেল আমি জঙ্গিপুরে খুঁজে পাইনি কোনো জায়গাতে। তো আমি যাই হোক, আমি সমাজমূলক কাজ এটা আমি বরাবরই করে আসি। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বলেছে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, সেই কাজটা কিন্তু আমি বরাবরই করে আসি।
আচ্ছা, কে কে উপস্থিত ছিল?
আমার এখানে বিদ্যুৎ মন্ত্রী, আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব, আমাদের জেলা সভাপতি সংসদ খলিলুর রহমান সাহেব, তারপরে আমাদের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, আরও আসবে সব। এখনো কিন্তু যেমন আমাদেরকে এসপি সাহেব বললেন কি আমার একটু দেরি হবে, আমি একটু অসুস্থ, আমার মা অসুস্থ আছে তাই আমি কলকাতায় আছি, আমি যে কোনো টাইমে ঢুক না, এগুলো করতে আমাকে ভালো লাগে। আমি ছোটো থেকেই কিন্তু এই কাজই করে আসি, মানুষের পাশে থাকি, মানুষের কাজ করি। আমি দু হাজার দশ সাল থেকে আমি এই দুই নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আছি। মানুষ আমাকে ভালোবাসে, আমার পিছনে ধরেন কি সব সব ছেলে মহিলা, এক ডাকে আমি পাঁচ সাতশো মহিলা পেয়ে।
এখনো মানুষ রক্ত দিতে ভয় করে। আপনি পৌরপিতা হিসেবে জঙ্গিপুরবাসী কি বার্তা দেবেন?
আমি আমার পৌরসভাকে বলবো কি, আমার যেমন কুড়ি নম্বর ওয়ার্ডের মহিলাদের ভয় ভেঙে গেছে, রক্ত দিতে আগ্রহী, রক্ত দিচ্ছে। আমি প্রত্যেকটা ওয়ার্ডে প্রথম থেকে শুরু করতে বলবো, দুটো চারটা মহিলা দেখ না, ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে সব। আপনারা তো দেখতে পাচ্ছেন বাইরে ভিতরে সব জায়গাতে মহিলা, মহিলারাই সব থেকে বেশি আগ্রহী আমার ওয়ার্ডে। আমি মনে করি আমার কুড়ি নম্বর ওয়ার্ডে মহিলার মহিলা জিন্দাবাদ।
কতজন রক্তদান করবে আজকে?
মাননীয় মুখ্যমন্ত্রীর কথা কিন্তু উনি রেখেছেন। আমার কুড়ি নম্বর ওয়ার্ডের মহিলারা মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অক্ষর অক্ষরে পালন করে। উনি যেটা বলেন আমার মহিলা কিন্তু সেটাই করে।
আজকে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.